স্বাগতম সবাইকে আজকের এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে শিখব বীজগণিতের একটি সূত্র নিয়ে আমরা অঙ্ক করব। এই সূত্রটি হচ্ছে এই সূত্র হচ্ছে A plus B whole square. এই সূত্র এই সূত্র দিয়ে আমরা অঙ্ক অঙ্ক করব। তো এই সূত্র কি A plus B whole square, আমরা এটির সূত্রটা হচ্ছে A minus B whole square plus four A B, এ হচ্ছে সূত্র। আমরা এই সূত্র দিয়ে আমরা অঙ্ক করব। তো এইভাবে অঙ্কের বীজগণিত অঙ্কের মধ্যে এইভাবে থাকবে না, একটু ডাক পরিবর্তন করে সূত্র থাকবে। কীভাবে থাকবে? যেমন থাকবে A plus B whole square whole square equal A minus B, B হচ্ছে বি হচ্ছে ওয়ান বাই ওয়ান বাই এর বি বলে, ঠিক আছে, মাইনাস ফোর এ বি, অথবা থাকতে পারে এক্স মানে A plus B whole square equal A minus B whole square whole square minus four A B, এইভাবে থাকবে। A plus B whole square সূত্র এটি হচ্ছে A plus B whole square equal A minus B whole square plus four A B, কিন্তু এইভাবে অঙ্ক থাকবে না। কীভাবে থাকবে? তারপর A plus B whole square equal A minus B whole square plus four A B, এইভাবে থাকবে। এখন আমরা প্রথমে এই নিয়মে আমরা অঙ্ক করব। যেমন একটি অঙ্কের মধ্যে কি দেওয়া আছে, এমন যেমন একটি অঙ্কের মধ্যে আছে এ প্লাস এ প্লাস বির মান মান ফাইভ এবং এ বির মান টু, তাহলে এ তাহলে আমরা এ মাইনাস বির মান কত এটি আমরা বাইর করব। তো এটি বাইর করতে হলে সূত্র আমরা কোনটা হবে, সূত্র সূত্র হবে এটি, যেমন A minus B whole square equal A plus B whole square minus four A B, এখানে প্লাস হবে, তাহলে এখানেও কেন এ এ প্লাস বির মান কত, এ প্লাস বির মান ফাইভ, আমরা ফাইভের স্কোয়ার স্কোয়ার দিচ্ছি মাইনাস ফোর, এ বির মান কত, এ বির মান হচ্ছে টু, আমরা টু দিলাম। ফাইভের স্কোয়ার মানে কি, ফাইভের স্কোয়ার এর মানে হচ্ছে পঁচিশ, তারপর আমরা মাইনাস দিলাম, তো চার দুগুণে কত আট, পঁচিশ থেকে আট যদি আমরা বিয়োগ করি মাইনাস করি তাহলে কত হবে, সতেরো হবে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে সতেরো, কিন্তু আমাদের অঙ্কের মধ্যে কি বলেছে এ মাইনাস বির মান বাইর করতে, তাহলে আমরা অতএব এ মাইনাস বি, এখানে যে স্কোয়ার আছে স্কোয়ারের পরিবর্তে আমরা এখানে রুট দিলাম, মানে রুটে স্কোয়ারে সমান থাকে, তাহলে এখানে আমরা সতেরো দিলাম। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে সতেরো এবং এ মাইনাস বির মান হচ্ছে রুট সতেরো। কিন্তু অঙ্কের মধ্যে কিন্তু এইভাবে ডাক দেওয়া থাকবে না, ডাক কীভাবে থাকতে পারে? ডাক থাকবে যেমন এ প্লাস বির মান ফোর এবং এ বির মান মনে করো টু, তাহলে এ মাইনাস বির মান কত আমরা এটি বাইর করতে বলে যদি, তাহলে আমরা কীভাবে অঙ্ক করব? তো আমাদেরকে বলেছে এ প্লাস বির মান ফোর এবং এ বির মান two, A plus A minus বির মান আমরা বাইর করতে যদি বলে তাহলে আমরা কীভাবে বাইর করবো? আমরা যেটি বাইর করবো এটি আমরা সূত্র বসাবো, A minus B B whole square equal, তো এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত? তো এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে A plus B whole square minus four A B. তখন এ মাইনাস বির মান এখানে কত আমরা জানি, কেন কত দিছে, কেন কেন ফোর দিছে, তাহলে আমরা ফোর বসাই এবং ফোর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার আমরা বসে দিলাম, তারপর মাইনাস, তারপর সূত্রের মধ্যে ফোর আছে, আমরা ফোর বসাই, তাহলে এ বির মান কত? এ বির মান হচ্ছে টু, টু টু থাকতে পারে বা টুর পরিবর্তে অন্য কোনো সংখ্যা থাকতে পারে, আমরা টু দিয়ে করলাম। তারপর ফোর উপরে স্কোয়ার মানে এখানে ষোলো হবে, চার উপরে যদি স্কোয়ার থাকে ষোলো হয়, যেমন ষোলো স্কোয়ার মাইনাস চার দুগুণা আট, তো ষোলো থেকে ও সরি কেন ষোলো হবে, কেন ব্র্যাকেট হবে না, তারপর ষোলো থেকে আট বিয়োগ গেলে আট, তাহলে A minus B whole square মান আট, কিন্তু আমরা বাইর কী বাইর করবো? এ মাইনাস বি, বির মান বা হলে স্কোয়ারের পরিবর্তে আমরা রুট দিই, তারপর আট, আটের উপরে যদি রুট থাকে তাহলে কত হয়, কেন টু হবে। তা আমরা A minus B whole square সূত্র বসিয়ে আমরা অঙ্ক করলাম। অন্য একটি ক্লাসে অন্য একটি সূত্র নিয়ে আলোচনা করব। ভালো থাকুন।